হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব পাথর নিয়ে ব্যবসা। যে কোনো ব্যক্তিই হোক, সে পাথর ব্যবসায়ী হোক আর জ্যোতিষী হোক, এই পাথর নিয়ে যে ব্যবসা চলছে বাংলাদেশে, এটি কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে। অর্থাৎ আপনাকে একটি কাচের টুকরা দিয়ে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে নিচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, কারণ আপনি পাথর চেনেন না, জানেন না। তা তাদের জন্য আজকের এই ভিডিওটি, যে কি করে আপনি সাধারণভাবে বুঝবেন যে এটি পাথর বা এটি পাথর না, এটি কাচের টুকরা। আজকের ভিডিওটি যদি আপনি বুঝতে পারেন, জানতে পারেন, শিখতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনাকে কেউ আর ঠকাতে পারবে না বা প্রতারণা শিকার আপনার হতে হবে না। কাজেই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এটি আসল পাথর এবং এটি নকল পাথর। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। তো আজকে যে টপিকটা আপনাদের জন্য রেখেছি সেটি হচ্ছে আসল পাথর এবং নকল পাথর, অর্থাৎ পাথর নিয়ে প্রতারণা। এই পাথর নিয়ে প্রতারণা কিন্তু অনেক হয়েছে, বড় বড় জ্যোতিষরাও এই পাথর নিয়ে প্রতারণা করেছে, কাচের টুকরো দিয়ে লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, এরকম বহু জ্যোতিষ বাংলাদেশে রয়েছে। এখন বলতে পারেন যে আপনি কি সৎ? আমি নিজেকে সৎ কখনোই বলি না, কিন্তু আমি আমার সাধ্যমতো, আমার বিবেক অনুসারে আমি সবসময় অরিজিনাল পাথরটাই দিয়ে থাকি, সেটি কম দামের হোক আর বেশি দামের হোক, অরিজিনাল পাথর আমি দিয়ে থাকি, এটি হান্ড্রেড পারসেন্ট। কিন্তু আমি কখনো কাচের টুকরা এটি কখনো দেই না। এটি আমি আমার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট শিওর করতে পারি। তো যাই হোক, এখন আপনি এই কাচের টুকরা এবং অরিজিনাল পাথর সেটি কি করে বুঝবেন, আজকে আপনাদের আমি শিখিয়ে দেব।
দেখেন, অরিজিনাল পাথর যেটা সেটা পাথর, সেটা যদি আপনার পরীক্ষা করতে হয় তাহলে মেশিন দিয়ে পরীক্ষা করতে হবে। আপনাদের আপনাদের আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি যে এই মেশিনগুলি দ্বারা পাথর পরীক্ষা করা যায়। এর ভিতরে চুরি রয়েছে, আর সেই চুরিটা কিভাবে করে সেটিও কিন্তু আমার সেই ভিডিওতে রয়েছে, আপনারা দেখে নেবেন। এই একটি পদ্ধতিতে আপনার পাথর পরীক্ষা করা যায়। যদি লাল দাগ ওঠে পাথরের উপর ধরার পরে বুঝতে হবে সেটি অরিজিনাল বা এটি হার্ডনেস রয়েছে। যদি না ওঠে তাহলে সেটি নকল পাথর বা কাচের টুকরা। আবার অনেক সময় দেখা যাচ্ছে যেগুলি হার্ডনেস বেশি, এডি পাথর, তাও কিন্তু অনেক সময় মেশিনে আসে। এখন সেই মেশিনে আসলে পরে আপনি যদি মনে করেন এটি অরিজিনাল, সেটিও কিন্তু বোকামি হবে। তাহলে আপনি কি করে বুঝবেন যে এটি অরিজিনাল আর এটি ডুপ্লিকেট? এখন আপনাদের আমি একটি সংক্ষিপ্ত পরীক্ষা দেখাবো, যার মাধ্যমে আপনি সহজে বুঝতে পারবেন এটি আসল না নকল। যেমন এখানে আমার কিছু আংটি রয়েছে, এ দেখেন কিছু আংটি রয়েছে। একটি রয়েছে আপনার রুবি পাথর, একটি পীতম্বরী নীলা, একটি ক্যাটসাই। এই তিনটা পাথরই কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এখন এই পাথর পরীক্ষা করতে গেলে আপনাকে একটি লাইটের প্রয়োজন হয়। তা লাইট সচরাচর আমাদের কাছে থাকে না, আমাদের থাকে মোবাইল। তো মোবাইল যদি থাকে তাহলে আপনি সেখান থেকেই পরীক্ষা করতে পারেন। যেমন এই লাইটের এখানে যদি এভাবে এভাবে যদি পাথরটি ধরা হয় তাহলে পাথরটির ভিতরে আঁশ দেখতে পাওয়া যাবে, ভিতরে আঁশ দেখতে পাওয়া যাবে। তো এরকম যদি ভিতরে আঁশ দেখতে পাওয়া যায় যে পাথরের ভিতরে আঁশ রয়েছে, তাহলে বুঝতে হবে যে এই পাথরটা অরিজিনাল, ঠিক আছে। কারণ কাচের ভিতরে কখনো আঁশ থাকে না, কিন্তু পাথরে অসংখ্য আঁশ থাকে। যেমন নীলা পাথরে প্রচুর আঁশ থাকে, এটি কিন্তু অরিজিনাল। যেমন রুবি পাথর, সেগুলিও যদি এরকম আপনি ধরেন তাহলে প্রচুর আঁশ দেখতে পাবেন যে এর ভিতরে অনেক আঁশ রয়েছে। তা এটিও কিন্তু অরিজিনাল পাথর, অর্থাৎ এর ভিতরে যথেষ্ট আঁশ রয়েছে। তো এছাড়া দেখাচ্ছে পোখরাজ পাথর, এতেও আঁশ দেখতে পাওয়া যায়। পান্না পাথর, এতেও আঁশ দেখা দেখতে পাওয়া যায়। কিন্তু অনেক সময় ক্যাটসাইয়ে আঁশ দেখতে পাওয়া যায় না, কারণ হচ্ছে ক্যাটসাই হচ্ছে অস্বচ্ছ পাথর একটি, অর্থাৎ স্বচ্ছ পাথর না। স্বচ্ছ পাথর না হওয়ার কারণে এর ভিতরে আঁশ দেখতে পাওয়া যায় না। এছাড়া কম বেশি সব পাথরের ভিতরেই আঁশ দেখতে পাওয়া যায়। যেমন আপনার মুক্তা, এই মুক্তায় কিন্তু আপনি আঁশ দেখতে পাবেন না। এই মুক্তাটা পরি দেখতে গেলে আপনার অবশ্যই আপনার অভিজ্ঞতার আলাদা প্রয়োজন রয়েছে যে এটি আসল নকল। তবে মুক্তার নকল খুব কম। আর যে যারা জ্যোতিষী করে বা পাথর ব্যবসায়ী রয়েছে তারা তো ওই প্লাস্টিকের পুঁতি কেনে না, তারা হয়তো চাষের মুক্তাটা ব্যবহার করে। এই চাষের মুক্তাকে অনেক সময় সাগরের মুক্তা বলে আপনাদের চালিয়ে দেয়। তো এভাবে এই যে পাথরের যে চালাকি, এটি কিন্তু আপনারা অনেক সময় বুঝতে পারেন না। অর্থাৎ আমি যে কথাটি বলেছি যে লাইটের কাছে যখন পাথর দেখবেন তখন তার ভিতরে আঁশ দেখতে পাওয়া যাবে সূক্ষ্ম সূক্ষ্ম, তাহলেই বুঝবেন যে এটি অরিজিনাল পাথর। সেটি কম দামের হোক আর বেশি দামের হোক, যত দামি পাথরই হোক না কেন লাইট দিলে পরে তার ভিতরে আঁশ দেখতে পাওয়া যাবে। সেটি হয়তো কিছু কিছু পাথরে কম দেখা যাবে, কিন্তু আঁশ দেখতে পাওয়া যাবে। ডায়মন্ডে পর্যন্ত আঁশ দেখতে পাওয়া যায়, কারণ সেটি একটি পাথর, খনিজ পদার্থ। কাজেই আপনার এই যে রত্ন পাথর, এটি বিচার করতে গেলে অবশ্যই আগুলি জানতে হবে, কারণ এই বিষয়গুলি না জানলে আপনি কখনোই অরিজিনাল পাথর আনতে পারবেন না। জ্যোতিষী যতই বলুক, আপনি নিজে লাইট মেরে দেখে বুঝে তারপরে আনবেন। তা আমি এই জন্য বলি, আমি কেন বলি, আমি তো জ্যোতিষী, আমি কেন বলি? বাংলাদেশে কোনো জ্যোতিষী মনে হয় এভাবে বলবে না আপনাদের। সুতরাং আপনারা যখনই পাথর কিনবেন তখনই এই বিষয়গুলি বিবেচনা করে দেখে শুনে তারপরে আনবেন। চকচক করলেই স্বর্ণ হয় না, এই চকচক জিনিসগুলি বর্জন করুন, অরিজিনাল পাথর করুন, অবশ্যই আপনার জীবনে ভাগ্যের পরিবর্তন হবে। কারণ পাথর মানুষকে ভাগ্য পরিবর্তন করায় যদি সেটি অরিজিনাল হয়। আমি সবসময় বলি, যদি এই কয়টি বিষয় যদি আপনি মেনে চলেন, অবশ্যই আপনি পাথর থেকে উপকার পাবেন। এক নম্বর হচ্ছে অরিজিনাল পাথর, দুই নম্বর হচ্ছে ওই পাথরটি আপনার প্রয়োজন রয়েছে কিনা, তিন নম্বর হচ্ছে ওই পাথরের সাথে আপনি আর কি পাথর পরছেন, এর সাথে কোনো অন্য পাথরের শত্রুতা রয়েছে কিনা সেটি দেখতে হবে। এই যে বিষয়গুলি বললাম, এই বিষয়গুলি দেখে যদি আপনি রত্ন পাথর পরেন হান্ড্রেড পারসেন্ট আপনি উপকার পাবেনই পাবেন। তো আজকে আর আলোচনা দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।